এসএসসি পরীক্ষার্থীদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আজ পৌরনীতি ও নাগরিকতা এমসিকিউ বহুনির্বাচনী পরীক্ষা বা এমসিকিউ এর প্রশ্ন সমাধান করব ঘ সেট। এই সেটের সঙ্গে যাদের অন্যান্য সেট আছে সেই সেটগুলোর উত্তর মিলিয়ে নেবেন। প্রশ্ন সমাধানে স্বল্প সময়ে প্রশ্ন সমাধানে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি ছিল, প্রথা হচ্ছে, এটি সঠিক উত্তর হবে ক, দীর্ঘদিন যাবতের সমাজে প্রচলিত নিয়ম। দুই নং প্রশ্নটি ছিল, বাংলাদেশের সংবিধান কখন গণপরিষদে গৃহীত হয়? সঠিক উত্তর হবে গ, দশ এপ্রিল উনিশশো বাহাত্তর। তিন এবং চার নংয়ের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে তিন এবং চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নং প্রশ্নটি ছিল, উদ্দীপকে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের কথা, কোন সাংবিধানিক প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে ক, নির্বাচন কমিশন। চার নং প্রশ্নটি ছিল, উক্ত প্রতিষ্ঠানের প্রধান কাজ হচ্ছে, সঠিক উত্তর হবে ক, এক দুই, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা এবং সরকার গঠন করা। সঠিক উত্তর ক। পাঁচ নং প্রশ্নটি ছিল, মৌলিক অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য সরকারের কোন বিভাগ কাজ করে? সঠিক উত্তর হবে গ, বিচার বিভাগ। ছয় এবং সাত নং প্রশ্নের জন্য আরেকটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ছয় নং প্রশ্নটি ছিল, রাজু কোন পরিবারে বসবাস করে? সঠিক উত্তর হবে খ, যৌথ পরিবার। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত পরীক্ষাগুলোর বহুনির্বাচনী প্রশ্ন সমাধান এবং সাজেশন প্রদান করা হয়, যার কারণে আপনারা সাবস্ক্রাইব করেই রাখতেই পারেন। সাত নং প্রশ্নটি ছিল, মিজানের মানসিক বিকাশের জন্য প্রয়োজন। সঠিক উত্তর হবে খ, এক এবং তিন, তাকে সঙ্গ প্রদান করা এবং তিন ছিল তাকে বিনোদন প্রদান করা। আবার আট এবং নয় নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে দিতে হবে। আট নং প্রশ্নটি ছিল, ছকে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন বিষয়টি বসবে? সঠিক উত্তর হবে ঘ, লাহোর প্রস্তাব। নয় নং প্রশ্নটি ছিল, ছকে বর্ণিত বিষয়টির ফলে এর বহুনির্বাচনী বহুপদী প্রশ্ন, সঠিক উত্তর হবে খ, এক তিন, একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া এবং মুসলিম স্বার্থ সংশ্লিষ্ট প্রস্তাব। সঠিক উত্তর খ, এক তিন। দশ নং প্রশ্নটি ছিল, কার সম্মতি ব্যতীত কোনো আন্তর্জাতিক চুক্তি হতে পারে না? সঠিক উত্তর ক, রাষ্ট্রপতি। এগারো নং ছিল, নাগরিকতা বিকাশে স্থানীয় সরকারের অবদান হচ্ছে, এর সঠিক উত্তর হচ্ছে ক, এক এবং দুই, স্থানীয় পর্যায়ে নাগরিকের অংশগ্রহণ এবং ছোট ছোট বিরোধ নিষ্পত্তি। সঠিক উত্তর ক, এক দুই। বারো নং প্রশ্নটি ছিল, কোন ধরনের সংবিধান প্রগতির সহায়ক? সঠিক উত্তর হবে খ, অলিখিত সংবিধান। এদিকে বারো নং প্রশ্নটি ছিল, বারো নং গেল, এবার তেরো নং প্রশ্নটি ছিল যা আন্তর্জাতিক আদালত, আন্তর্জাতিক আদালত কতজন বিচারক নিয়ে গঠিত? সঠিক উত্তর হবে গ, পনেরো জন। চোদ্দ নং প্রশ্নটি ছিল, রাষ্ট্রপ্রধান নাগরিকের মর্যাদাকে কি বলে? সঠিক উত্তর ক, গ, নাগরিকতা। সঠিক উত্তর গ। পনেরো নং ছিল, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অপরিহার্য উপাদান কোনটি? সঠিক উত্তর খ, রাজনৈতিক দল। সঠিক উত্তর খ, পনেরোর খ। ষোলো এবং সতেরো নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে ষোলো সতেরো প্রশ্ন নং উত্তর দিতে হবে। ষোলো নং প্রশ্নটি ছিল, জনাব রবিউল দেশে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? সঠিক উত্তর হবে ক, এককেন্দ্রিক। সতেরো নং ছিল, জনাব জাহেদের রাষ্ট্রের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? সঠিক উত্তর হবে খ, সকল ক্ষেত্রে একই ধরনের প্রশাসন বিদ্যমান। সঠিক উত্তর খ। আঠারো নং প্রশ্নটি ছিল, যুক্তফ্রন্টের মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে ক, শেরেবাংলা এ কে ফজলুল হক। উনিশ নং ছিল, নাগরিকের কোন গুণাবলীর মাধ্যমে গণতান্ত্রিক মূল্যবোধ জাগ্রত হয়? সঠিক উত্তর হবে গ, আত্মসংযম। বিশ নং প্রশ্নটি ছিল, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনের ফলে বহুপদী প্রশ্ন। সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ পূর্ব বাংলার মানুষের মধ্যে রাজনৈতিক চেতনা বৃদ্ধি, মুসলিম লীগের ভরাডুবি হয়, রাজনৈতিক সংস্কৃতির বিকশিত হয়, সংস্কৃতি বিকশিত হয়। সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন। একুশ নং প্রশ্নটি ছিল, সম্প্রতি বাংলাদেশের সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণ প্রদান করেছেন। উক্ত প্রতিষ্ঠানটি নাগরিকের কোন বিষয়কে নির্দেশ করে? সঠিক উত্তর হবে খ, আন্তর্জাতিক। বাইশ নং প্রশ্নটি ছিল, কোন মতবাদ অনুযায়ী রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ প্রকৃতিতে বসবাস করে? সঠিক উত্তর হবে ক, ঐশী মতবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই প্রশ্নপত্রে যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। স্বল্প সময়ে অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করব। নিচের কোন কোন রাষ্ট্রের মধ্যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বিদ্যমান? সঠিক উত্তর হবে খ, ঘ, ব্রিটেন। সঠিক উত্তর ঘ। চব্বিশ নং ছিল, যোগ্যতা অনুযায়ী কাজ ও ন্যায্য মজুরি পাওয়া কোন ধরনের সাম্যের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর গ, অর্থনৈতিক সাম্য। পঁচিশ নং ছিল, সম্পূর্ণ সাক্ষরতা আন্দোলন কখন শুরু হয়? সঠিক উত্তর হবে ক, উনিশশো সাতানব্বই সালে। ছাব্বিশ নং ছিল, পার্বত্য জেলা পরিষদ সর্বমোট কতজন সদস্য নিয়ে গঠিত? সঠিক উত্তর গ, চৌত্রিশ জন। সাতাইশ নং ছিল, জাতীয় সংসদের ক্ষমতা ও কার্যাবলী হচ্ছে বহুপদী। সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন। তিনটি প্রশ্নের উত্তরই সঠিক। নতুন আইন প্রণয়ন করা, শাসন বিভাগের কার্যক্রম তদারকি করা, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ দান। আঠাশ নং ছিল, বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য হচ্ছে বহুপদী। সঠিক উত্তর হবে ক, এক দুই। লিখিত ও দুষ্পরিবর্তনীয়। দুই হচ্ছে সর্বজনীন ভোটাধিকার। এক দুই। সঠিক উত্তর ক। আঠাশ। উনত্রিশ এবং তিরিশ নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে দিতে হবে প্রশ্ন দুইটির উত্তর। উনত্রিশ নং ছিল, প্রশ্ন চিহ্নিত স্থানে কোন সংস্থাটি বসবে? সঠিক উত্তর হবে গ, ওয়াইসি। ত্রিশ নং প্রশ্নটি ছিল, উক্ত সংস্থাটির উদ্দেশ্য হল? সঠিক উত্তর ঘ, এক দুই তিন, অর্থাৎ ইসলামী ভ্রাতৃত্ব ও সংহতি প্রতিষ্ঠা করা, দুই, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। তিন, সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে সামাজিক ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা। সঠিক উত্তর ঘ, এক, দুই, তিন। সম্পূর্ণ প্রশ্ন সমাধান করলাম। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও বলতেছি, আবারও বলতেছি, যারা প্রশ্ন সমাধানের ক্ষেত্রে দুই একটি ভুল প্রশ্ন পেয়ে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।